আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি পরম করুণাময় দয়াময় আল্লাহ তাআলার নামে, যিনি আসমান জমিনের মালিক, যিনি গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সমস্ত কিছুর মালিক। মাখলুক থেকে কোনো কিছুই হয় না, সব কিছু আল্লাহ তাআলা থেকেই হয়। তাই আমরা যারা রিজিকের পেরেশানিতে ভুগছি, আমরা যারা অভাবে ভুগছি, আমরা যারা অসচ্ছলতায় ভুগছি, আমরা যারা হতাশায় ভুগছি, নিরাশায় ভুগছি, আর কোনো নিরাশা না। আল্লাহ তাআলা বলেছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি জিকির করেই দেখেন, আমল করেই দেখেন, দেখবেন অন্তরের মধ্যেও যেমন প্রশান্তি লাগবে, ঠিক তেমনি করে আল্লাহ তাআলা আপনার সমস্ত কিছু দুনিয়ার যাবতীয় টেনশন পেরেশানি দূর করে দিবেন। এটা আল্লাহ তাআলা সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত, সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতের মধ্যে আপনারা দেখবেন আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বান্দা, তোমার সন্তান সন্ততি নিয়ে তুমি পেরেশানিতে আছো, আমি আল্লাহ তাআলা তোমার সন্তান সন্ততির মধ্যে বরকত দিব। আমি আল্লাহ তাআলা তোমাকে তোমার ধন সম্পদ অর্থ টাকা পয়সার মধ্যে বরকত দেব। আমি আল্লাহ তাআলা তোমাকে সুন্দর একটা বাগানের ব্যবস্থা করে দেব, যেটা তোমার বাড়ির সামনে হবে। আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দিব। আমি আল্লাহ তাআলা তোমার যে এলাকা আছে সেই এলাকার মধ্যে যে নদী নালাগুলো আছে এগুলো আমি ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। মানুষের জীবনে বেঁচে থাকার জন্য পানির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন, আমরা এটা সকলেই জানি। আমরা সবাই জানি দুনিয়াতে বেঁচে থাকতে হলে সন্তানের দরকার। এই সন্তান নিয়ে আমরা যদি পেরেশানিতে থাকি আর এদেরকে লালন পালন করতে গিয়ে যদি অর্থের দরকার হয়, তো রব্বে করিম আল্লাহ তাআলা বলেছেন, বান্দা এই আমলটা করো, আমি আল্লাহ তাআলার কাছে এই আমলটা করে প্রার্থনা করো, তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আজকে আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে জানি না, আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক কতটুকু বলেন। এই জন্য আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে হবে, আর সম্পর্ক করার জন্য চাই আমল। আপনি যখন আমল করবেন, ঈমান সহকারে আমল করবেন, তো আল্লাহ তাআলা দুনিয়ার যত যাবতীয় পেরেশানি আছে, কাজ আছে, টেনশন আছে, অর্থ টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, আপনি ঋণী আছেন, সব পেরেশানি আল্লাহ তাআলা জিম্মাদারি নেবেন। আপনি যদি আমি আল্লাহ তাআলা যে বলেছেন, বান্দা তুমি আমার কাছে এই আমলটা করে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েই দিব, দিয়েই দিব। তো আল্লাহ তাআলা যেহেতু বলেছেন দিবেন, তাহলে অবশ্যই দিবেন। তবে কি আল্লাহ তাআলা যে আমলটা করতে বলেছেন ওই আমলটা আমাদেরকে করতে হবে। আমি আপনাদের কাছে বলবো, আপনারা সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত দেখবেন যে আল্লাহ তাআলা কি বলেছে।
আল্লাহ তাআলা যা বলেছে আগে পরে মিশিয়ে দেখবেন কি বলেছে, তারপরেও আমি আমলটির কথা আপনাদেরকে বলে দেব। এই আমলটা করবেন, ভাবছেন যে এত বড়, অনেক বড় একটা আমল হবে, ভাই এমন একটা ছোট্ট আমল, যে আমলটা যদি আপনি লাগাতার 40 দিন করেন, লাগাতার 120 দিন করেন, লাগাতার আপনি 4 মাস করেন, তো আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই যাবতীয় টেনশন, আপনার সন্তানের টেনশন, আপনার সমস্ত টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার টাকা পয়সার টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি ঋণী আছেন, আপনাকে মানুষ, ব্যাংকের মানুষ চাপ দেয়, আপনাকে সমিতির মানুষ চাপ দেয়, আপনি আল্লাহর কাছে খাস করে এই আমল করে দোয়া করেন, দেখবেন আল্লাহ তাআলা যাবতীয় পেরেশানি দূর করে দিয়ে মাখলুকের থেকে ফিরিয়ে আল্লাহ তাআলার মুখাপেক্ষী আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমি আমার প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনদেরকে বলবো যে আর কোনো পেরেশানি করবেন না, একবার আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও আমার বান্দা, আমার উপরে ভরসা করো, আমি আল্লাহ তাআলা তোমার যাবতীয় টেনশন দূর করে দিব। তোমার টাকা দরকার আমার কাছে চাও, তোমার ব্যাংক ব্যালেন্স দরকার আমার কাছে চাও, তোমার গাড়ি দরকার আমার কাছে চাও, তোমার বাড়ি দরকার আমার কাছে চাও, তোমার পানি দরকার আমার কাছে চাও, তোমার রোদ দরকার আমার কাছে চাও, যা প্রয়োজন সব কিছু আমার কাছে চাও। রব্বুল আরশিল আজিম, কেননা আমি তোমাদের রব, যিনি মহান আরশের অধিপতি। তোমরা আরশ সম্পর্কে আমরা জানি না যে এত বড় এক আরশের মালিক, যে সমস্ত সৃষ্টি জগতের মালিক, সে আল্লাহ তাআলা কোন ফায়াকুনের মালিক, যিনি কোন বলে হওয়ার সাথে সাথেই হয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইছেন কোন আমলটা করতে হবে, আমরা ওই আমলটাই করব। আমলের কথা অবশ্যই বলবো, তবে একটু বলতে চাই যে রব্বে কারীম আমাদেরকে খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আমাদেরকে বক্তৃতা শক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, দেখার শক্তি দিয়েছেন, কাউকে দেন নাই। এত কিছু দেওয়ার পরেও আমরা যদি রবকে না চিনি, আমাদের রবকে যদি আমরা না চিনি, তাহলে আমার রব তো আমার উপরে নারাজ হয়ে যাবেন। এজন্য আমার রবকে খুশি করতে হলে আমার রবের মহতাজ হতে হবে, আল্লাহ তাআলার উপরে মহতাজ হতে হবে। আরে আল্লাহ তাআলা তো আমাদের মহতাজ না, আল্লাহুস সামাদ, আমাদের তো আমরাই মহতাজ, আল্লাহ তাআলা আমাদের উপরে মহতাজ না। আমরা যদি আল্লাহর গোলামি না করি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে সমস্যার কথা সমাধান না চাই, আর কে যাবে বলেন? আমরাই তো আল্লাহ তাআলার মাহবুব বান্দা, ভালোবাসার বান্দা। আমাদের জন্যই আল্লাহ গোটা আলমকে সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, ও আমার বান্দা, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছেই চাইবো, মাখলুকের কাছে চাইবো না। খালেকের কাছে চাইবো, খালেকের কাছে চাইবো, মাখলুকের কাছে চাইবো না। মাখলুক দিতে পারে না, খালেক দিতে পারে, খালেক দিতে পারে, মাখলুক দিতে পারে না। এই জন্য খালেকের কাছে চাইবো তো খালেক খুশি হয়ে যাবেন। খালেক খুশি হয়ে আমার হার তামান্নাকে, আমার হার মাকসাদকে, আমার হার ইচ্ছাকে আল্লাহ তাআলা পুরো করে দিবেন ভাই। এই জন্য সম্মানিত দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার শেখানো দোয়াটি, আল্লাহ তাআলার শেখানো আমলটি আমরা যদি একবার করতে পারি আর ধরতে পারি, আমরা অনেকে করি তো ছেড়ে দেই, কেন ছেড়ে দেই তাও জানি না। এজন্য যদি একবার করতে পারি আর একবার যদি ধরে রাখতে পারি তো আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি আর সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলার আপন বান্দা আমরা হতে চাই, কিন্তু কেন পারি না? আমরা সব আমলকে ধরি, করি তো ধরি না, করি তো ধরি না, ছেড়ে দেই। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলার কাছে চাইবো ওই আমলটা, যে আমলটা আমরা করব এবং ধরে রাখবো কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা হতাশায় ভুগছি, টাকা পয়সার অভাব অনটনে চারদিক ঘিরে যাচ্ছে, দ্রব্য মূল্যের দাম বেড়ে যাচ্ছে, মানুষের সংসার টেকানো খুব কষ্ট হচ্ছে। এই মুহূর্তে যদি আপনি আল্লাহ তাআলার কাছে না চান, আল্লাহ তাআলা তো এই জন্যই আমাদের উপরে আযাব দিয়েছেন যে তোমরা আমাকে ভুলে গেছো, ও আমার বান্দা, তোমরা আমাকে ভুলে গেছো। এটাও আল্লাহ তাআলার একটা আযাব। বান্দাকে আল্লাহ তাআলার দিকে মুহতাজ হওয়ার একটা আলা নিদর্শন হলো আল্লাহ তাআলা যে দাম বেড়ে গেছে, আল্লাহ তাআলার কাছে আমরা চাই যে আল্লাহ দাম কমিয়ে দেন। আল্লাহ তাআলার কাছে আমরা অর্থনৈতিক সচ্ছলতা চাই। আল্লাহ তাআলা এই যুগের সাথে যেই দ্রব্যমূল্য যে দাম বেড়েছে সেটা আমাদের জন্য আল্লাহ মুনাসিব করে দেবেন, সহজ করে দেবেন। আসুন আমরা আল্লাহ তাআলার শেখানো আমলটি একবার করি। এই ছোট্ট আমলটি করার পরে আমি আরেকটি আমল, দুইটা আমল করব। তো একটা আমল আল্লাহ তাআলা নিজে শিখিয়েছেন আর আল্লাহ তাআলা তার হাবিবের দ্বারা শিখিয়েছেন। হাবিবের অর্থাৎ নবীজি, প্রিয় নবীজির শেখানো আমল, আল্লাহ তাআলার শেখানো আমল, এই দুই আমলকে যখন আপনি একত্রিত করে বেঁধে দিবেন, গিট্টু মেরে দিবেন, গিট মেরে দিবেন, তো আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার শেখানো আমল হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার আপনারা কি জানেন আর জানেন না জানি না, অনেক ওয়াজ শুনেছেন জীবনে, কিন্তু এটা কি সত্য? এটা কি আপনারা বুঝতে পেরেছেন যে ইস্তেগফারের উপরে পৃথিবীতে আর কোনো আমলই নাই? কারণ ইস্তেগফার এবং দুরূদ শরীফ বিশেষ কিছু আমল আছে যেটা অনেক মূল্যবান আমল, তার মধ্যে একটা হচ্ছে ইস্তেগফার। আল্লাহ তাআলা ইস্তেগফারকারীকে পছন্দ করেন। আল্লাহ তাআলা শিখাইছেন, ও আমার বান্দা, তুমি যদি আমি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, ক্ষমা করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করব। এক নম্বর সাহায্য হলো আসমান থেকে বৃষ্টি দেব। এই ইস্তেগফারের দ্বারা বৃষ্টি নাজিল হবে, এটাও রিজিক। বান্দার জীবনে টাকা পয়সা দরকার, ব্যাংক ব্যালেন্স দরকার, সমস্যা সমাধান দরকার, পারিবারিক সমস্যা সমাধান, সব সমস্যার সমাধান এই ইস্তেগফারের মধ্যে আছে, এই আমলের মধ্যে আছে, ক্ষমা চাওয়ার মধ্যে আছে। তো ক্ষমা চাইতে হবে আল্লাহ তাআলাকে দেখায় দেখায়, আল্লাহ তাআলাকে দেখায় দেখায় ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, নামাজ পড়েও ক্ষমা চাইতে হবে, জিকির করার পরেও ক্ষমা চাইতে হবে, আর দোয়া ও মুখুল ইবাদা, সব সময় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা ক্ষমা চাইতে বলেছেন, ও বান্দা, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, মাফ চাও, জীবনে সব গুনাহের ক্ষমা চাও, আমি সব গুনাহ মাফ করে দিব, আর সামনের জীবনটা তোমার জন্য আমি আল্লাহ তাআলা সুন্দর করে দেব। সুবহানাল্লাহ। তো এর জন্য আমরা প্রত্যেকে ফরজ নামাজের পরে ইস্তেগফার করব। ইস্তেগফার পড়ার দ্বারা আপনার ধন সম্পদের মধ্যে অবশ্যই অবশ্যই বৃদ্ধি হবে, 100% বৃদ্ধি হবে, 100% বৃদ্ধি হবে। ইয়াকিনের সাথে আমি বলতে পারি, বিশ্বাসের সাথে আমি বলতে পারি, ঈমানের সাথে আমি বলতে পারি, আপনার সমস্ত সমস্যা, টাকা পয়সার সমস্যা, বিশেষ করে ধন সম্পদের যে সমস্যা, প্রপার্টি জায়গা জমির যে সমস্যা, সব সমস্যা আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। ইস্তেগফার পড়বেন, কতবার পড়বেন, কয়বার পড়বেন, কতদিন পড়বেন? ইস্তেগফার পড়বেন হলো প্রত্যেক দিন 100 বার, এক বেলায় 100 বার ইস্তেগফার পড়বেন। সকালে ফজরের পরে 100 বার ইস্তেগফার করবেন। বড় ইস্তেগফার না করলেও হবে, ছোট্ট ইস্তেগফার। আর যদি বড় পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এতটুকু বললে হবে। অথবা আস্তাগফিরুল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই মাবুদ, আস্তাগফিরুল্লাহ মানে আমি ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ আমি ক্ষমা চাই, এভাবে 100 বার বলতে পারবেন। আবার আপনি এশার নামাজের পরে 100 বার ইস্তেগফার পড়বেন। এই আমলটা করার পরে আপনি মাত্র 11 বার এই ছোট্ট দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা 11 বার পড়বেন। 11 বার পড়ে আপনি প্রিয় নবীজির উপরে একবার দরুদ শরীফ পড়বেন। একবার দরুদ শরীফ পড়ার পরে আপনি যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, যেই দরুদ শরীফ পড়তে পারেন সেটিই পড়ে নেবেন। নামাজের মধ্যে যেই দরুদ পড়ি এটি পড়লে ভালো হয়, দরুদে ইব্রাহিম। আপনি দরুদে ইব্রাহিম পড়বেন, পড়ার পরে মাওলার কাছে, মালিকের কাছে আপনি দোয়া করবেন। দেখবেন আল্লাহ তাআলা এই দোয়া এবং এই আমলের বরকতে আপনার যাবতীয় জীবনের সমস্যা সমাধান করে দিবে। আপনার ব্যবসা না থাকলে ব্যবসা দিবে, টাকা পয়সা না থাকলে আল্লাহ তাআলা টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। আপনার যদি জায়গা জমি না থাকে জায়গা জমির ব্যবস্থা আল্লাহ তাআলা।